সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাচ্চাদের কোরআন শিক্ষা, আমি আমি ফয়জুল্লাহ আইয়ুবী। তো প্রিয় দর্শক, গতকাল আমরা বাইশ নম্বর ক্লাস করেছি এবং বাইশ নম্বর ক্লাসে হরফের বিভিন্ন ধরন, মনে আছে কিনা আপনাদের? হরফের বিভিন্ন ধরন নিয়ে আমরা গতকাল ক্লাস করেছি, মানে কথা বলেছি আর কি। তো আজকে আমরা কথা বলবো কি নিয়ে? আজকে আমরা কথা বলবো এর পরের পৃষ্ঠা, মানে হরফের বিভিন্ন ধরনগুলো আপনাদের কতটুকু হলো সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা সবকে যাই। প্রথমে দোয়া পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আচ্ছা দর্শক, এই যে এই জায়গাটা লক্ষ্য করেন, এই যে আমরা গতকাল এই পৃষ্ঠা সবক দিয়েছি, মানে এটা হলো একুশ এবং বাইশ, তাই না? একুশ এবং বাইশ। দেখুন, আপনাদেরকে আমি যে সবকটা দেই, প্রত্যেক দিনের সবক যদি প্রত্যেক দিন কমপ্লিট করতে না পারেন তাইলে কিন্তু হবে না। হুম, মানে কমপ্লিট করতেই হবে। তো গতকাল যে সবকটা দিয়েছি আশা করি আপনারা কমপ্লিট করছেন, এটা আমার ধারণা। এখন আজকে আমরা এই পৃষ্ঠাটা শিখব, মানে এটা হলো তেইশ নম্বর পৃষ্ঠা। হ্যাঁ, তো তেইশ নম্বর পৃষ্ঠা কি আছে দেখেন। তেইশ নম্বর পৃষ্ঠাটা আপনি তখনই পারবেন যখন পিছনের সবকগুলো ক্লিয়ার হবে। তো এটা কি আমি একবার পড়ি, পুরাটি একবার পড়ি, এরপরে যদি আপনারা কেউ না পারেন বারবার এটা শুই না একটু মুখস্থ করে নেবেন। এইটা আজকে সবক আমি এটা দিয়ে দিই, এইটাই সবক দিব, কারণ সবকগুলো খুব ধীরে ধীরে আগাইতে হবে, যেহেতু আপনারা সবাই ছোট মানুষ, ছোট মানুষের সবক ধীরে ধীরে দিতে হয়। তো আপনাদেরকে এই পৃষ্ঠাটা দিব আর এই পৃষ্ঠাটা দিব। এই পৃষ্ঠাটা একেবারেই ইজি, এই পৃষ্ঠাটা পরের পৃষ্ঠাটা আর কি। তা আগে এই পৃষ্ঠাটা আমি বলি, শোনেন সবাই গুরুত্ব দিয়ে শোনেন আগে, পরে আপনারা বারবার শুনে শুনে মুখস্থ করবেন, এরপরে নিজে নিজে পড়বেন। দেখেন এইটা হলো মাঝের মিম। কিভাবে বুঝলাম জানেন? কারণ ডান দিকেও তার একটা রেখা আছে, বাম দিকেও রেখা আছে। এই দুই দিকে রেখা থাকায় এইটা প্রমাণ করে যে এটা মাঝের হবে। মানে এই দিকেও হরফ যুক্ত হবে, আবার এদিকে হরফ যুক্ত হবে। তো দুই দিকে হরফ থাকলে এটা মাইজ হয়ে যায় না। আবার দেখেন এইটা, এইটার ডান দিকে কোনো রেখা নাই, আছে বাম দিকে, তাহলে বোঝা গেল এটা শুরুর, শুরুর লাম, এটা মানে শুরুতেই এটা, মানে এর আগে কোনো হরফ যুক্ত হওয়ার কোনো কায়দা এখানে আর নাই। তাহলে দেখেন মাঝের মিম, শুরুর লাম, শেষের হা, শুরুর জিম, মাঝের ত, শেষের খ, শুরুর ইয়া, মাঝের কাফ, শুরুর ত, মাঝের ফা, শেষের সা, মাঝের কফ, শেষের তা, শুরুর শিন, মাঝের শিন, শুরুর র, শুরুর গইন, শেষের আইন, মাঝের ফা, শুরুর মিম, শেষের নুন, শেষের গইন, মাঝের র, মাঝের আই, মাঝের ইয়া। একটু দর্শক আমি একটু এটা সাইলেন্ট করে রাখি তারপরে। আচ্ছা ঠিক আছে, ওকে। শুরুর দদে, শেষের দদে, শুরুর সা, মাঝের তা, শেষের ইয়া, মাঝের ইয়া, শুরুর বা, শেষের লাম, শুরুর বা, মাঝের নুন, শেষের সা, শুরুর সা, শুরুর তা, শেষের হা, মাঝের কাফ, শুরুর ইয়া, মাঝের সিন, শেষের শেষের ফা, শেষের হা, মাঝের ইয়া, শেষের জ, মাঝের গইন, মাঝের আইন, শেষের শিন, শুরুর গইন, শেষের বা, শেষের ইয়া, শেষের জাল, শেষের দাল, মাঝের হা, শেষের মিম, পূর্ণ আলিফ। দেখছেন এটা কিন্তু পূর্ণ। শুরুর লাম, শুরুর হা, মাঝের লাম, শেষের কাফ, শুরুর কাফ। ওকে, আলহামদুলিল্লাহ। এই এই সবকটা বারবার শুইনা কমপ্লিট করবেন। আর এই সবকটা চব্বিশ পৃষ্ঠার যে সবকটা, এটা একেবারে ইজি একটা সবক। এটা একটু ধরেন, দেখেন এখানে কি করা হয়েছে। এখানে মানে যুক্ত বর্ণ, মানে কি বলা যায় এটাকে, মানে হরফগুলো যুক্ত করে পড়ার নিয়ম। এটা একটা হারফ, এটা একটা হারফ, এটা একটা হারফ। এখন যুক্ত করে কি হয়, জাস্ট এটাই। দেখেন শিন, এটা শুরুর শিন, মাঝের ফা, শেষের আইন, এই তিনটা যুক্ত করে লেখলে এরকম হয়, শিন ফা আইন। এই একেবারে ইজি না? আবার দেখেন শুরুর আইন, মাঝের নুন, শেষের কাফ, আইন নুন কাফ, শুরুর খ, মাঝের বা, শেষের র, খ বা র, শুরুর ত, মাঝের লাম, শেষের বা, ত লাম বা।
শুরুর সিন, মাঝের হা, শেষের মিম, সিন হা মিম, শুরুর নুন, মাঝের আইন, মাঝের মিম, শেষের তা, নুন আইন মিম তা, শুরুর ইয়া, মাঝের তা, মাঝের লাম, শেষের ওয়াও, ইয়া তা লাম ওয়াও। কি সহজ না? হুম, শুরুর মিম, মাঝের কফ, মাঝের ত, শেষের আইন, মিম কফ ত আইন। এই এই দুই পৃষ্ঠা সবক বারবার শুনে শুনে কমপ্লিট করে আপনারা নিজে নিজে মানে আবার বারবার পড়বেন, বারবার শুনবেন এবং নিজেরা বারবার পড়বেন, তাইলে হবে কি পড়াটা কমপ্লিট হয়ে যাবে। আরেকটা কথা বলে দিই, আপনারা কি করবেন, এই যে এখানে বাংলা উচ্চারণ এগুলো ঢেকে ঢেকে পড়বেন, না পারলে তখনই শুধু বাংলা উচ্চারণ দেখবেন, এরকম ঢেকে দিবেন, শিন ফা আইন, পরে দেখবেন যে মিলছে কিনা, শিন ফা আইন, আবার দেখেন আইন নুন কাফ, এখন বাংলা উচ্চারণটা দেখেন মিলছে কিনা, আইন নুন কাফ, এরকম বাংলা উচ্চারণ মিলিয়ে মিলিয়ে পড়বেন, তবে প্রথমে ঢেকে রাখবেন। তো এইরকম ভাবে যদি আপনারা পড়েন না ইনশাআল্লাহ কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো প্রিয় দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দর্শকরা ভালো করে বাসায় সময় দিয়ে পড়বেন ইনশাআল্লাহ। প্রত্যেক দিন আলাদা একটা সময় দিতে হবে, বাসায় আলাদাভাবে সময় দিতে হবে। এটার পিছনে এই কোরআন শিক্ষাটাকে গুরুত্ব দিতে হবে। এখন আপনি যদি গুরুত্ব না দেন যে একটু সময় দিলাম, তাহলে তো হবে না ভাই। বাংলাকে যেভাবে গুরুত্ব দিয়ে শিখেন, ইংরেজি যেভাবে গুরুত্ব দিয়ে শিখেন, এই কোরআনটা শিখতে গেলে এরকম গুরুত্ব দিতে হবে, তখনই আপনি ভালো পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।